Hey guys, good morning and welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, হ্যাপি Makar Sankranti. মকর সংক্রান্তির অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। জানি আজকে তোমরা অনেক পিঠে পিঠে সবাই বানাবে, যদিও 2-3 দিন ধরে বানায়, মানে দুদিন আগে থেকেই বানাচ্ছে, আজকেও বানাবে, আবার কালকেও বানাবে, বাট আমি আজকেই বানাবো, ঠিক আছে। চাল পেশাতে দিয়েছি, এখনও আনা হয়নি, নিয়ে আসবো। এখনও নারকোল টারকোল সমস্ত কিছু নিয়ে আসতে হবে আজকে, গুড় টুড় সমস্ত কিছু নিয়ে আসতে হবে। তো সকালটা শুরু করলাম স্নান টান করে। আজকে স্কুল ছিল, বাট ছেলেমেয়েরা স্কুলে যায়নি, ঠিক আছে। চলো আজকে যাবো না, ছুটি করব। তো ভাবলাম চলো ঠিক আছে, যেতে হবে না, সব সময় তো বলে না যে যাব না, তো সেই হিসাবে। তো উঠে স্নান টান হয়ে গেছে, এবার নাস্তা করব। উঠে বড় মেয়েকে রুটি তরকারি বানিয়ে দিয়েছি, বড় মেয়ে টিফিন নিয়ে চলে গেছে, হাজব্যান্ডও নাস্তা টাস্তা করে মার্কেটে চলে গেছে। আর আমি এই যে স্নান টান করে চলে এসেছি। এবার পুজো টুজো করব, তারপরে নাস্তা করব, তারপরে রান্না করব। দুপুরে কি খাওয়া দাওয়া হবে দেখি, ভাত তো করবোই, কেননা আবার ওবেলার দিকে পিঠে বানাবো, তো সেই জন্যে এবেলার দিকে একটু ভাতটা করবো। ভাতটা একটু বেশি করেই করে রাখবো, কেননা পিঠে খেয়ে আবার থাকতে পারে না, আমার হাজব্যান্ডই থাকতে পারে না, আর মনে হয় দুটো ভাত ভাত, তো সেই হিসাবে একটু বেশি করেই ভাত করে ফেলবো। আর না হলে ভেবেছিলাম যে রুটি খেয়েই হয়ে যাবে, ছেলে মেয়েরা তো রুটিই ভালোবাসে, আর বেশি করে রুটিও করা আছে, যদি ওরা রুটি খায় তো রুটি খেয়ে নেবে, রুটি সবজি তো করাই আছে। তো আমার তো রুটি করাই থাকে, কেননা ছেলেমেয়েরা যেহেতু রুটিটা বেশি পছন্দ করে, রুটি লুচি পরোটা, তো সেই হিসাবে বেশি করেই একটু করে রাখি, ওরা ভাতের থেকে বেশি এইসবগুলোই পছন্দ করে, তো সেই হিসাবে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আর দেখা যাক তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি, আর বিকেলবেলা কি কি পিঠে বানাবো সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। চলো আসছি একটু পরে। আজকে সকালের নাস্তায় দেখো চা নিয়েছি অল্প করে, আর এখানে আছে মিক্স কড়াই আছে, মিক্স কড়াইয়ের একটু তরকা বানিয়েছিলাম, টিফিনে বড় মেয়েকে দিয়েছিলাম। আর এই যে রুটি, এটাই হচ্ছে আজকের নাস্তা। সকালে তো রুটি খাই, তোমরা তো জানো, সকালে রুটি বেশি ভালো লাগে আর কি।
তো চলো নাস্তাটা করে নিই, তারপরে আসছি।
আজকে দুপুরে দেখো তরকারি আর কিছু বানাইনি, ওই যে মিক্সড কড়াইয়ের যে তরকাটা বানিয়েছিলাম ওটা আছে, আর একটু ওই চিকেনটা গরম করে নিয়েছি, কালকের চিকেন ছিল, চিকেনটা একটু গরম করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড একটু মাটন নিয়ে এসেছিলো, সেই মাটনটাকেও আমি গরম করে নিয়েছি। তো এই সব কিছু আছে, এই সব কিছু দিয়েই আজকে দুপুরের খাবারটা হয়ে যাবে। যেহেতু বিকেলের দিকে পিঠে বানাবো সেই জন্য আর বেশি কিছু রান্না করলাম না। আবার ওবেলাও সবজি করতে হবে, পিঠে যে বানাবো পিঠে সবজি করতে হবে। আর এই যে দেখো মাটনটা নিয়ে এসেছিলো কষা, তো আমি আবার জল দিয়ে একটু ঝোল বানিয়ে নিলাম। তো চলো লাঞ্চ করে নিই।
Good evening. তো দেখো কিচেনে চলে এসেছি, আর এই যে পিঠে বানাবো তার জন্য এই যে ফুলকপির তরকারি বানাচ্ছি। ফুলকপির তরকারি আর নারকোলের ছাই মারবো। তো আপাতত এই দু রকমই পিঠে বানাবো। ভেবেছিলাম ডালের পিঠেও বানাবো, বাট ডালের পিঠে আর বানাবো না, এত কিছু হয়ে উঠবে না, ঠিক আছে? তো সেই জন্য ফুলকপি আর নারকোলের ছাই মারা। তোমরা কে কি পিঠে বানাচ্ছ অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? এই দেখো নিরামিষ ফুলকপির তরকারি। ফুলকপিগুলো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আলুগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর এতে আদা দেব, টমেটো দেব আর জিরে গুঁড়ো, ব্যাস। এখনো সমস্ত কিছু বাকি, নারকোল কোড়া বাকি, নারকোলের ছাই মারা বাকি, তারপরে ওই গুঁড়িগুলো মাখা বাকি, সব কিছু বাকি, দেরি হয়ে গেছে। তো ভেবেছিলাম তো বানাবোই না, তারপরে একটা অ্যাকচুয়ালি একটা কি বলবো, একটা জিনিস ঘটে গেছে, যার জন্য ভেবেছিলাম বানাবো না, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি কি হয়েছে, ঠিক আছে? তো চলো তরকারিটা ফটাফট বানিয়ে নিই, তারপরে পিঠে বানাতে বানাতে আসছি তোমাদের কাছে। তরকারিটা হয়েই গেছে। আর এই যে দেখো চা
दोनों पेमेंट भेजा देखो खाली मार्केट
বানিয়েছি। তরকারিটা করতে করতে ভাবছি চাটা খেয়ে নিই, চা খাওয়ার টাইম হয়ে গেছে।
हाँ ठीक है, देखो, हाँ देखो अभी खाली दोनों, हाँ चालू रखो, एक किया और एक 15 हुआ है।
এটা তো ছাঁকার কোনো প্রয়োজন নেই।
दोनों ठीक है ना?
तो ये एक हुआ और राउंड वाला एक हुआ और ये एक 15 हुआ, ठीक है। हाँ ठीक है, हाँ ठीक है, टांगे नीचे करना। एक तो कैमरे
ঠিক আছে, তো চলো চাটা খেতে খেতে নারকোলটা কুড়ে নিই ফটাফট, ততক্ষণ তরকারিটা হচ্ছে হোক। দেখো এখানে তরকারিটা হয়ে গেছে। আর এই যে খেজুরে গুড়, দেখো খেজুরে গুড় নিয়ে এসেছিল, খেজুরে গুড়টাকে গরম করেছি, দেখতে পাচ্ছ? খেজুরে গুড়টাকে গরম করেছি। আর এখানে এই যে নারকোল কোড়া হয়ে গেছে, এই যে নারকোল কোড়া হয়ে গেছে। এবার নারকোলের ছাই মারবো।
অল্প খেজুরে গুড়টা দিয়েই একটু ছাই মেরে নিচ্ছি, বেশি গুড় দিইনি, বেশি গুড় হলে মিষ্টি হয়ে যাবে, আবার বেশি মিষ্টি ভালো লাগে না, বেশ হালকা হালকা মিষ্টি লাগবে, তো পিঠেগুলো খেতে ভালো লাগবে। আর যেহেতু গুড় আছে, যদি পিঠের সাথে গুড় লাগে তো তখন এমনি গুড় দিয়ে খেয়ে নেবে। আর ওদিকে জল গরমও বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে আমার সব রেডি হয়ে গেছে, তরকারিও রেডি হয়ে গেছে, আর নারকোলের ছাই মারাও রেডি হয়ে গেছে। আর গরম জলটা যে বসিয়েছিলাম, এই দেখো গরম জল দিয়ে আস্তে আস্তে করে ওই চালের গুঁড়িগুলো মেখে নিচ্ছি। তো একদম গরম জলেই মাখছি। তো আগের বারে আমি গরম জলেই মেখেছিলাম, কিন্তু একবার আমি ঠান্ডা জলে মেখেছিলাম। ঠান্ডা জলেও যে মেখেছিলাম যে খুব খারাপ হয়েছিল তাও কিন্তু না, মানে ঠান্ডা জলে মাখলেও ভালোই হয় পিঠে আর কি।
এই যে দেখো মাখা হচ্ছে, দেখো ও ওখানে মাখছে একটু, আর এই যে আমি মাখছি। 1 কিলো মাখা হচ্ছে, আর এখানে আছে 500 গ্রাম মতো আছে। আজকে একটা মিস্টেক হয়ে গেছে, মানে 3 কিলো পেশাতে দিয়েছিলাম চাল, আর আজকে সোমবার তো দোকানটা বন্ধ হয়ে গেছে, নিয়ে আর কি করব। তারপরে আবার এখান থেকে আর 1.5 কিলো মতো কিনে নিয়ে আসা হয়েছে, ওটাই এখন এই যে মাখা হচ্ছে, ওটাই আজকে হবে। তারপরে আবার ওটা আবার নিয়ে আসলে কালকে, তারপরে আবার অন্য দিনকে বানাতে হবে। আবার সরস্বতী পুজোর আগেই বানিয়ে ফেলতে হবে, কেননা সরস্বতী পুজোতে দেখাতে নেই সেই হিসাবে। আর আজকে এটাই এখন কখন শেষ হয় তার ঠিক আছে। তো চলো মেখে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পিঠে বানাচ্ছে, তরকারির পিঠে বানাচ্ছে আগে। আর এই যে এটা রেখেছি, এটা হচ্ছে নারকোলের পিঠে বানাবো, আর দুধে পুলি দেখি যদি টাইম হয় তো বানাবো, না হলে তরকারির আর নারকোলের পিঠে বানাবো, ঠিক আছে? ও দেখো পিঠে বানাচ্ছে, দেখি একবার দেখাও কেমন করে বানাচ্ছে।
আচ্ছা, ও ছোট গোলাটা নিয়েছে আর আমাকে বড় গোলাটা দিয়েছে। হ্যাঁ, চালাক কত। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
पहले ही बोला ना। ये देखो हमारा Pitha,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ये देखो।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ, হেভি হেভি হেভি। আরে বাহ, সত্যি সত্যি শেপটা সুন্দর হয়েছে। এইরকম করে রাখো, তাহলে অনেকগুলো সব রাখতে পারবে। এরকম করে রাখো, থেবড়ে যাবে, মানে ওই কোনগুলো এ হয়ে যাবে।
এ হয়ে যাবে নাহলে, হ্যাঁ মেখে যাবে।
ও ঠিক আছে, তাহলে এরকম করেই,
আরে ওতে সাজিয়ে ফেলো না পুরো, ওতে সাজিয়ে ফেলো না,
আচ্ছা এরকম করেই রাখো, সাজিয়ে ফেলছি। এই যে এইটাতে পরে সাজাচ্ছি না, এরকম করে রাখো আগে, কিছু হোক তারপরে।
সাজিয়ে ফেলো।
ঠিক আছে, তো চলো আমিও করি একটু।
দুজনেই পিঠে বানাচ্ছি, আর ছেলে মেয়েরা সব নিচে গেছে খেলতে, ওরা নেই বলে একটু তাড়াতাড়ি কাজগুলোও করতে পারছি। ওরা থাকলে যদি একটু হেল্প করতো তাহলেও হতো, কিন্তু ওই যে পাঁচটা মাথা এক জায়গায় মিললে যা হয় আর কি, কাজের থেকে বেশি টাইম পাসই হবে। মানে ওরা তিনজনে থাকলে না এত হুড়োহুড়ি করে, এত মানে এ করে না, তো পিঠে কম বানানো হবে, ওই আড্ডা দেওয়া বেশি হবে আর কি। তো সেই জন্য আমরা ফটাফট করে ফেলছি। একবার করে খাওয়ার মতো হয়ে গেলে তারপরে আস্তে আস্তে করলেও হবে। আবার তাড়াতাড়ি করছি এই কারণে, তাড়াতাড়ি শেষ করতে হবে, কালকে আবার স্কুল আছে, তো সেই জন্য আজকে যদি পিঠে করতে লেট হয়ে যায় আবার কালকে উঠতেও লেট হয়ে যাবে। যদিও এইসব বানাতে একটু লেটই হয়ে যায় আমার, কিন্তু প্রত্যেকবারে আমি দুধে পুলিটা লাস্টে বানাই, আর আজকে খেতে পায় না, সেই কালকে খায়। তো সেই জন্য আজকে ভাবছি যে দুধে পুলিটা আমি তাড়াতাড়ি বানিয়ে ফেলবো। তাড়াতাড়ি বানিয়ে ফেললে ছেলেমেয়েরা তবু আজকে খেতে পারবে। তো সেই জন্যে আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি সিদ্ধ পিঠের জন্য রেডি করো, আমি এইদিকে দুধে পুলির জন্য রেডি করছি ছোটো ছোটো পিঠে।
তো দেখো আমি কতগুলো পিঠে বানিয়েছি, এই যে দেখো 5টা বানিয়েছি।
আর আমি দেখো কতগুলো করেছি, দেখো আমি কতগুলো করেছি, দেখো আমি 10টা।
আরে ও 10টা বানিয়েছে, আমার থেকে আগে বানাচ্ছে, ঠিক আছে? আমি এই জাস্ট বানাতে স্টার্ট করেছি, তো আমার 5টা হয়েছে, ওর 10টা হয়েছে, তো কি আছে তাতে?
দেখো একসাথে বসেছি দুটো, ওর 5টা করেছে, আমি 10টা করেছি।
না একসাথে বসা হয়নি, আমি এখানে দুটো ভিডিও করছিলাম, তো সেই জন্য তো হবেই না, ভিডিও করতে করতে কাজ করলে তো কাজের লেট হবেই।
একটু ভিডিও করছে। বন্ধুরা দেখো আমার মাথাটা কেটে দিচ্ছে, তোমরা বলো ওর মাথাটা তোমরা আমি হচ্ছে কত লম্বা তা চিন্তা করে নাও।
আরে আমি তো, হ্যাঁ তুমি এইরকম করো, ও এইরকম করে বসে আছে, তো আমি এরকম করে নিচু করে, হ্যাঁ
আমি এরকম ঝুঁকে থাকবো, এরকম ঝুঁকে থাকবো, অত ঝুঁকতে পারবো না আমি বাবা। বন্ধুরা দেখো
তোমাকে তো ঝুঁকেই কথা বলতে হয়, তোমাকে আমার কাছে ঝুঁকেই কথা বলতে হয়।
একটু, হ্যাঁ বন্ধুরা দেখো বলছে আমাকে ঝুঁকে কথা বলতে হয়, ওই জন্য তো
হ্যাঁ আমি হাইটে কম, সেই জন্য ও ঝুঁকেই কথা বলে আমার সাথে। আমি যদি
বন্ধুরা কেউ এরকম গেঁড়া বউ বিয়ে করবে না, ছোট্ট বউকে কেউ বিয়ে করবে না, আমি ভুল করেছি।
তাহলে নিজে থেকে লম্বা বউকে মেয়েকে বিয়ে করলে তাহলে এরকম করে মাথা উঁচু করে, আমি সবসময় মাথা উঁচু করে কথা বলি, কেননা ও লম্বা, আমাকে এরকম করে কথা বলতে হয়, সেই জন্য আমি মাথা উঁচু করে কথা বলি।
মাথা উঁচু করে। তাহলে বন্ধুরা বলো কার দায়িত্বটা বেশি? যে মাথা উঁচু করে কথা বলে তার দায়িত্বটা বেশি, তার দায়িত্ব বেশি।
আমি মাথা উঁচু করে কথা বলি, বুক ফুলিয়ে কথা বলি আমি।
হ্যাঁ তো তাহলে তোমার দায়িত্বটা বেশি, আমি ঝুঁকে কথা বলি তো আমার দায়িত্ব কম কেন, এর বেলা কেন না?
না এটা থোড়ি হয়, না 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 না।
বন্ধুরা বলে দাও, তোমরা কমেন্ট করো, আমি ঠিক বলছি না ও ঠিক বলছে।
আমার পিঠেগুলো দেখো, আমি দেখাচ্ছি একটা পিঠে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
আরে বাবা,
আমার পিঠে হচ্ছে এইটা, কত পরিষ্কার দেখো, পরিষ্কার দেখো, দেখো কত সরল।
আর আমার পিঠে দেখো, আর আমারও পরিষ্কার দেখো, আর আমার তরকারি পিঠে, আমার তরকারি পিঠে,
আর এর পিঠেটা দেখো, এর পিঠে দেখো কিরকম, মানে কাজের ফিনিশিংটা দেখো, শুধু কাজের ফিনিশিং দেখো, এটা কতটা পরিষ্কার, গ্লেজ গ্লেজ।
হ্যাঁ হ্যাঁ আমার তরকারি।
আর এইটা দেখো এবড়ো খেবড়ো,
আচ্ছা তুমি তরকারি পিঠে করো তাহলে, তরকারি পিঠে, তরকারি পিঠে এরকম একটু হয়। কোথায় ফুলকপিগুলো বড় বড় কেটেছে বন্ধুরা।
না ছোটই কেটেছি, আরো বড় করে কাটে।
আর ও করছে কিসে বন্ধুরা, নারকেলে, নারকেল যেরকম সেরকম বসে যায়। আমি একটা নারকেলে করে দেখাবো,
আমিও করব, তুমি কি শুধু একা করবে, আমিও করবো। তো ঠিক আছে চলো করে নি, তারপরে আসছি, ঠিক আছে?
করো তাহলে।
তো এই দেখো একবার হয়ে গেছে, এই যে হয়েছে এখনো, হ্যাঁ এখনো এই যে দুধে পুলি করব হচ্ছে, এখনো এতে তরকারি এই যে দেখো হচ্ছে এখনো, এইটা এই যে হয়েছে।
এখন একটা বড় থালাতে ইয়ে করো, ওই যে আটা মাখো যে থালাটা, শুনে যে থালা, যে
এবার এটা ঢালি, ঠান্ডা করতে দিই। হায় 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 হায়, হ্যাঁ এবার এটা ঠান্ডা হোক।
চাকু
হ্যাঁ তোড়জোড় করতেই কতক্ষণ, আর খেতে কত টাইম লাগবে, কতটুকু হলো বাবা। দেখো
তুই রেখে দে, তোর কালকে দিয়ে দেবো টিফিনে।
হ্যালো
আর কত হ্যালো হ্যালো করছো, সবাই হেলে যাবে ওই পার থেকে। তো দেখো কত সবাই মিলে পিঠে বানাতে বসে গেছি। দেখো প্রথমে বানাচ্ছিলাম দুজনে, আর এখন বানাচ্ছি এই যে পাঁচজনে, একজন ভিডিও করে দিচ্ছে, চারজনে পিঠে বানাচ্ছি। এই যে একবার হয়ে গেছে, অর্ধেকগুলো দেখো খাওয়াও হয়ে গেছে একবার, আর এই যে অর্ধেকগুলো হচ্ছে, আর এইটা হচ্ছে দুধে পুলির জন্য হচ্ছে, দেখতে পাচ্ছ? দুধে পুলির জন্য আমার ছেলে বানাচ্ছে সলতে পিঠে, দেখতে পাচ্ছ? আর একটা বানিয়েছে এই যে সিঙ্গারা বানিয়েছে, আমার বড় মেয়ে বানাচ্ছে। দেখো এই তরকারিটা রয়ে গেল, এই তরকারি বাবা কত সব হাতে হাতে ভর্তি, এই তরকারিটা রয়ে গেল।
ASMR।
তরকারিটা আবার ওই যে সেই 3 কিলো চালটা পড়ে আছে, ওটা দিয়ে একদিন আর একদিন হয়ে যাবে আর কি, ঠিক আছে? তো চলো মোটামুটি হয়েই গেছে, এখন বাজে 11টা বেজে গেল। এবার দুধে পুলি হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, আবার কালকে স্কুল আছে, এটাই তো সমস্যা না, যদি ছুটি থাকতো তাহলে বাস কি মজাটাই না হতো। তো ঠিক আছে, তো চলো করে নিই তাড়াতাড়ি, তারপরে আসছি। যে দেখো দুধে সিদ্ধ পিঠের জন্য, দুধে পুলির জন্য দেখো দুধ গরম করেছি, আর এই যে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ ওটি যাবে, এবারে এবারে চাকরি বিয়ে করলে দুটো মেরে তোকে আমি।
এই যে এইগুলো দেখো। রূপ আসছি আসছি রূপ, এটা নিয়ে যা, এটা সব কি করেছিস, এই দেখো কি সব করেছে বাবা। এই চাগলি চাগলি চাগলি, দেখো চাগলি চাগলি পিঠে করেছে।
আরে আরে কি বলছে?
অল্পই হচ্ছে দুধে পুলি, অল্প করেই হচ্ছে, জাস্ট করবো নাই ভাবছিলাম, তারপরে ভাবলাম দুধে পুলিটা না করলে অধুরা থেকে যাবে, তো সেই জন্য এই যা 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 যা।
বাস হয়ে গেছে।
তো এই যে দেখো দুধে পুলি হয়েই গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, গাঢ় গাঢ় হয়ে গেছে, আর একটুখানি জাস্ট হবে তাহলেই হয়ে যাবে। আর এখানে এই যে দেখো সিদ্ধ হচ্ছে, বাস। আজকে অল্পই পিঠে হয়েছে, বেশি বানাইনি, ওই যে 1 কিলো ওইটাই বানিয়েছি, অল্প করেই সব হয়েছে। গুড় এখনো দিইনি, গুড় দেব, চিনি দিয়েছি, গুড়টা একদম বন্ধ করে তারপরে দেব, না হলে কেটে যাওয়ার চান্সেস থাকে, তো সেই জন্য গুড় দিয়ে ফোটাতে নেই, গুড়টা দিয়ে আর বন্ধ করে দেব। তাহলে কি হচ্ছে এই দুধটা আর কাটবে না, না হলে না গুড় দিলে অনেক সময় কেটে যায় দুধটা, সেই জন্য।
দেখতে পাচ্ছ একদম ক্ষীর ক্ষীর মতো হয়েছে। উফ, ইয়াম্মি ইয়াম্মি লাগছে একদম, দারুণ দারুণ। এই যে দেখো গুড় দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে, দারুণ লাগছে। তো এই যে দেখো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুধে পুলি কতটা গাঢ় গাঢ় হয়েছে। আরে দারুণ হয়েছে তো, একদম ক্ষীরের মতো হয়েছে, দেখতে পাচ্ছিস? আর দেখতে পাচ্ছ কাটেনি কিন্তু, হ্যাঁ আমি যে বললাম ওই শেষে গুড় দিলে কাটবে না কিন্তু। আর এই যে এটাই, আর প্রথমে যেটা হয়েছিল দেখো আর কটা মাত্র পড়ে আছে, শেষ হয়ে গেছে। আর এই যে এইটুকুটাই, আজকে এইটুকুই পিঠে করতে আমার 11:30 12টা বেজে গেল। এটা বেশিরভাগটাই তরকারি আছে, একটু ঠান্ডা হোক তারপরে ছেড়ে যাবে এগুলো। চলো এবার এদেরকে খেতে দিয়ে দিই। কেমন হয়েছে দুধ পুলি?
এরকম মস্ত লাগে।
দারুণ হয়েছে না? এর একদম কালারটাই কিন্তু দারুণ এসেছে। খেজুরে গুড় দিয়েছি বলে না একদম দারুণ, সুপার সুপার। আর দুধটাও দেখ কেটে যায়নি, অনেকের দুধটা কেটে যায়, গুড় দিলে না দুধ কেটে যায়, কিন্তু লাস্টে দিয়েছি তো সেই জন্য দুধটা কাটেনি।
এরকম ক্লিয়ার লাগছে।
ক্ষীর লাগছে না একদম। তো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর আজকে খুব টায়ার্ড হয়ে গেছি, মানে পিঠে পিঠে বানিয়ে হাঁপিয়ে গেছি পুরো একদম, লেটও হয়ে গেল। আর এবার শোবো। আর আমার হাজব্যান্ড শুয়ে পড়েছে, দেখো নাক ডাকছে, আওয়াজ শুনতে পাচ্ছ তো নাক ডাকার। তো চলো আমিও এই যে মাথাটা আঁচড়াবো এবার, মাথাটা আঁচড়ে গার্ডার দেবো চুলে, আর ওই যে বোরোলিন লাগাবো, তারপরে শুয়ে পড়বো, ঠিক আছে। ঠোঁটটা একটু বোরোলিন লাগাতেই হয় যেহেতু শীতকাল, আর আমার শীত বলো গ্রীষ্ম বলো বর্ষা বলো, বোরোলিনটা একটু ঠোঁটে লাগাতেই হয়, বাকি তো কিছু না লাগালেও চলবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো এত নাক ডাকছে দেখো, উফ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর তোমরা কি কি পিঠে বানিয়েছো আজকে সেটাও অবশ্যই বলবে, ঠিক আছে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে লাইভে, ঠিক আছে। তো চলো টাটা, বাই, গুড নাইট। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।